দুই দেশের রাজনৈতিক কারণে, দুই দেশের ভৌগোলিক কারণে, দুই দেশের অডিয়েন্সদের কারণে বাইশ বছর ভারতের বিপক্ষে একটা জয়ের জন্য বাংলাদেশের সময় লেগে গেছে দীর্ঘ বাইশটা বছর। এমন না যে এই বাইশ বছরে বাংলাদেশ শুধু হেরে গেছে, এখানে ম্যাক্সিমাম ম্যাচ আসলে ড্র হয়েছে। আর আসলে কয়টা ম্যাচই বা হয় এখানে, এই সাউথ এশিয়ান যেই কান্ট্রিগুলো, এখানে আসলে কয়টা ম্যাচ হয়, বেশি ম্যাচ হয় না। যতটুকু হয়েছে এখানে আসলে ম্যাক্সিমাম হচ্ছে ড্র হয়েছে, আর কয়েকটা বাংলাদেশ হেরেছে, তাও কিন্তু অল্প মার্জিনে। লাস্ট দুই ম্যাচের কথা যদি বলি, এই যে ভারতের শিলংয়ে যে ম্যাচটা হয়ে গিয়েছিল, ওখানে কিন্তু বাংলাদেশ তিন শূন্য গোলে জিততে পারত যদি বাংলাদেশের গোল স্কোরিং করার ক্ষমতা থাকতো, বাংলাদেশের যে স্ট্রাইকাররা খেলেছিল ওই দিন। হচ্ছে গতকালকের ম্যাচটা যেটা বাংলাদেশে হয়েছে, আসলে কি বলবো, মানে সবাই দুর্দান্ত। আমি এই প্রথম মনে হয় দেখেছি বাংলাদেশি যারা প্লেয়ার, বাংলাদেশি আর সবাই তো বাংলাদেশি প্লেয়ার, ওই যে বলতে চাচ্ছি মানে বাংলাদেশি যারা লোকাল যারা প্লেয়ার ছিল, এই যে হামজা শমিতদের বাদ দিয়ে এই প্রথম একটা ম্যাচে যে এএফসি কোয়ালিফায়ার যে ম্যাচগুলো হয়েছে, এই প্রথম ম্যাচে মনে হয়েছে তাদের পারফরমেন্স কিছুটা ভালো। রাকিব, মুরসালিন, সোহেল রানা, ইভেন যিনি হচ্ছে অধিনায়ক ছিলেন সোহেল রানা, তারপর হচ্ছে এই যে তপু বর্মন, তারপর হচ্ছে লাস্টে জুনিয়র তপু, তার পারফরমেন্স কিন্তু মোটামুটি ভালো লেগেছে। সাদউদ্দিন, তার পারফরমেন্স কিন্তু মোটামুটি ভালো লেগেছে। আর বিশেষ করে আমি দেখছিলাম আমাদের হচ্ছে মিতুল মার্মা গোলকিপার, উনি কি করে অন্যান্য ম্যাচের তুলনায় এই ম্যাচ আমার কাছে তাকে একটু মনে হয়েছে নর্মাল আছে। আর হচ্ছে মানে সেও অনেকগুলো ব্লান্ডার করেছে গত ম্যাচগুলোতে, ওইগুলোর প্রেশার ছিল, তারপরে কিন্তু মোটামুটি তার কন্ট্রোলও ছিল যতগুলো বল সে রিসিভ করেছে। এরপরে হচ্ছে একটা ব্লান্ডার কিন্তু হয়ে গেছিল হামজা চৌধুরীর কারণে, ওই ওইটা থেকে আমরা কিন্তু রক্ষা পেয়েছি। একদম ফাঁকা পোস্ট ছিল, মানে লাস্ট ম্যান ছিল হামজা চৌধুরী। এরপরে লাস্টে যে ব্লান্ডারটা আমাদের আসলে বয়স ছিল এক দুই মিনিট থাকতে আমরা যে ব্লান্ডারটা করে ফেলি, যে আমরা নার্ভটা কন্ট্রোল করতে পারি না, ওই মিতুল মারমা কিন্তু আবার সেই ব্লান্ডারটা মানে করার কাছাকাছি চলে গিয়েছিলেন। অল্পের জন্য আসলে আমরা বেঁচে গেছি, রক্ষা পেয়েছি। আর ভারতের বিপক্ষে সেই ঐতিহাসিক জয়টা আমাদের চলে আসলো। ম্যাচে আসলে এই যে রাকিবের দুর্দান্ত যেই আপনার প্রেসিংটা, রাকিবের পেছন পেছন ছিল কিন্তু ভারতের তিন তিনজন ডিফেন্ডার, এরপরে কিন্তু রাকিব তাদেরকে ছিটকে বেরিয়ে গেছে এবং সঠিক পাসটা দিয়েছে সেটা মুরসালিন ওখান থেকে গোল করতে কিন্তু ভুল করেনি। এই যে মুরসালিনের ফিনিশিংটা দুর্দান্ত লেগেছে। এই যে এই যে এই সময়টাতে ফিনিশিংটা এত সুন্দর করে করেছে মুরসালিন, আসলে এটা অনেক সময় হয় না, অনেক সময় কিন্তু বড় বড় যারা স্ট্রাইকার তাদের কাছেও কিন্তু এরকম ফিনিশিংটা দেখা যায় না, মুরসালিন যে ফিনিশিংটা করেছে। এরপরে আসলে আসবো এই সেই আমাদের বাংলাদেশের রোনালদো বলেন, মেসি বলেন, যেটা বলেন, আমাদের হামজা চৌধুরী। হামজা চৌধুরী কখনো সিবি, কখনো সিএম, কখনো স্ট্রাইকার, মানে কি বলবো আসলে, আবার কখনো গোলকিপার, <laughs> এরকম মানে হাত দিয়ে ধরা নাই আর কি। যেটা মিতুল মার্মা গোলপোস্ট ছেড়ে সামনে চলে গিয়েছিল, সে কিন্তু টোটালি বিট হয়ে গিয়েছিল ওখানে। শেষ পর্যন্ত বলটা হেড দিয়ে ক্লিয়ার করেছে আমাদের সেই হামজা চৌধুরী।
তো হামজা চৌধুরী কখনো গোলকিপার বলবো, কখনো সিবি, কখনো হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার, কখনো হচ্ছে আপনার ডিএম, এই যে ডিফেন্ডিং মিডফিল্ডার, কখনো স্ট্রাইকার, কি বলবো আসলে হামজা চৌধুরীকে। মানে আর হামজা চৌধুরী যে ইন্টারভিউটা দেখেছেন সবাই মানে মুগ্ধ হয়ে গেছে আসলে। এরপরে সমিত সোম, যদিও সমিত সোমকে আসলে মার্কিং এ রেখেছিল, তারপরেও সমিত সোম যে কয়েকটা স্কিল দেখিয়েছে মানে খুবই ভালো লেগেছে আসলে। শাকিল আহাদ তপু, তারপরে হচ্ছে আমাদের এই যে তপু বর্মন, তারপর সোহেল রানার কথা তো বললাম, সাদুদ্দিন, তারপরে হচ্ছে এই যে তারেক কাজী, মানে সবাই সবাই দুর্দান্ত। রাকিব মুরসালিনের কথা কি বলবো, রাকিবের যেই দুর্দান্ত প্রেসিং আমরা দেখেছি, মানে কাউন্টার অ্যাটাক থেকে যে গোলটা, এরকম গোলই আসলে আমরা আশা করছিলাম এবং পুরো স্টেডিয়াম কানায় কানায় ভর্তি। এরপরও বলবো একটা জয় কিন্তু সবকিছু ভুলে গেলে চলবে না, এখানে কিন্তু আর অনেক কিছু ভালো করার জায়গা আছে। আমাদের প্লেয়ার থেকে শুরু করে আমাদের হচ্ছে টিম ম্যানেজমেন্টের এই বিষয়গুলো দেখতে হবে। সবকিছু আবার এই যে একটা ম্যাচ জয়ের কারণে সবকিছু যদি আমরা বলি, আমরা তো এরকম আসলে সবকিছু ভুলে যাই, সবকিছু ভুলে গেলে চলবে না, ঠিক আছে। এই যে আমাদের তারপরেও কথা বলতে হবে যে সিন্ডিকেটের বিরুদ্ধে যে আরো অনেক বিষয় যেগুলো আসলে সমস্যা আছে, আসলে সমস্যা আছে। তো হামজা চৌধুরী সবাইকে ধন্যবাদ দিয়েছে, দর্শকরা খুশি, বাংলাদেশ টিম খুশি, সারা বাংলাদেশবাসী খুশি ইন্ডিয়ার বিরুদ্ধে ম্যাচটা জয়লাভে। এবং ম্যাচের আগের দিন বা দুই দিন আগে বা ম্যাচ শুরু হওয়ার আগ মুহূর্তে বা ইন্ডিয়ার যে মিডিয়াগুলা যারা হচ্ছে ফুটবল ফলো করে, যে কন্টেন্ট ক্রিয়েটাররা, তারা যতই বলুক হচ্ছে এটা নিয়ম রক্ষার ম্যাচ, কিন্তু ম্যাচ হারার পরে তাদের রিয়াকশন দেখে দেখে আসেন। আমি কিন্তু প্রায় দশ পনেরো জনের কন্টেন্ট দেখেছি এরকম, মানে সবাই বিরক্ত আসলে, যা তা অবস্থা, সবাই সমালোচনা করতেছে। তার মানে সবাই আসলে ম্যাচ শুরুর আগে সবাই বলেছিল নিয়ম রক্ষার ম্যাচ, এখানে জিতলে কি হবে না হবে, কিন্তু আসলেই এটা যে নিয়ম রক্ষার ম্যাচ ছিল না। আর বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ম্যাচ হলে যে নিয়ম রক্ষার কোনো ম্যাচ থাকে না, এটা যে উত্তেজনাপূর্ণ, এটা দুই দেশের রাজনৈতিক কারণে, দুই দেশের ভৌগোলিক কারণে, দুই দেশের অডিয়েন্সদের কারণে এটা আসলে সবসময় উত্তেজনাপূর্ণ। যতই আপনার ডেড রবার বলেন, যতই হচ্ছে নিয়ম রক্ষার ম্যাচ বলেন, এটা আর ওই পর্যায়ে আর থাকে না। তো স্যালুট জানাই বাংলাদেশ ফুটবল দলকে, রাকিব থেকে শুরু করে হামজা চৌধুরী স্পেশাল, আর হচ্ছে বাংলাদেশের অডিয়েন্স যারা, দর্শকরা যারা বাংলাদেশ টিমকে উৎসাহ দিয়েছেন সরাসরি স্টেডিয়ামে বসে।